হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন আমি সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আমি নিজের জন্য চা বানিয়ে নিলাম। আর চায়ে চিনি দিয়ে আমি গুলে নিলাম, যেহেতু আমি চিনি ছাড়া চা খেতে পারছি না। এদিকে দুধও বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি সকালবেলা একা একা আছি, এই জন্য একা একা নিজের জন্য চা বানিয়ে চা খেয়ে নিলাম। ওরা এখন সবাই ঘুমোচ্ছে, ওরা ঘুম থেকে উঠবে, তারপর ওদেরকে দিব। তো আমি একা বসে বসে চা খেয়ে নিলাম। এরপরে আমি রান্নার কাজ শুরু করে দেব। তো এখানে দেখেন আমার ফ্রিজে কয়েকটা শিম ছিল, শুকিয়ে গেছিলো। তো সেই শিমগুলোকে কেটে নিলাম, তার সঙ্গে একটা বেগুন দিয়ে ভাজা করে নেব, কারণ সকালে সবজি ছিল না। এখানে আমি মাছ বের করে রেখেছি আর সবজি একটা বানিয়ে নেবো, যেহেতু বাবা স্কুলে চলে যাবে রুটি আর সবজি খেয়ে। তো বাজারে গেছে, এরপরে কি সবজি আনছে তারপর সেটা রান্না করব। তো এখন ভাজাটা আমি বসিয়ে দিলাম। তো ভাজাটা দেখেন পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি চাপিয়ে দিলাম। তো ভাজাটা হয়ে গেলে তারপরে মাছটা রান্না করে নেব। আর বাজার থেকে কি সবজি নিয়ে আসছে সেটা রান্না করে নেব। তো দেখেন বাজার থেকে নিয়ে এসছে পালং শাক আর পেঁপে, আরও সব সবজি ছিল। তো আমি পালং শাকটা করে নিলাম। তো শাকগুলো ভালো ছিল না, দেখেন বেছে টেছে এতটা নষ্ট হলো, এই কটাই বের হলো। আবার শাকগুলো তো প্রচুর কাদাও ছিল, তো আমি ভালোভাবে শাকগুলো ধুয়ে নিলাম। আর এইদিকে আমার রুটি করার জন্য আটা মেখে রেখেছি। তো এখানে আমার ভাজাটা হয়ে গেছে, আর আমি শাকটাও ভালোভাবে ধুয়ে চাপিয়ে দিলাম। তার সঙ্গে একটা বেগুন দিয়ে দিয়েছি, কারণ শাকটা অল্প ছিল আর বেগুন দিয়ে ভালোই লাগে। আর এখানে দেখেন এখন ছেলে মেয়ে সব ঘুম থেকে উঠলো, সবাইকে একসঙ্গে খেতে দেবো। তো ছেলের জন্য কফি বানাচ্ছি। আর এখানে দেখেন বাবা মেয়ে বসে, এখানে মেয়ে বসে বসে ডিম খাচ্ছে, আর ওদের জন্য চা বানিয়ে দিয়েছি। তো নিচে বসে বসে খাচ্ছিল, সেই জন্য বলছিলাম ওকে, তো বসার জায়গা আর পাসনি। তো এখানে আমার রুটি করা হচ্ছে, আর আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। তো শাকটাকে ফোড়ন দিয়ে দেবো, যেন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, তারপরে শাকটাও ভেজে নেব। তো আমার রুটি শাক করা হয়ে গেছে।
গুড মর্নিং।
আর দেখেন রিয়ান আবার উপরে চলে।
এলে বাবলে গুড মর্নিং বলেতে হাঁচি হাঁচি দেখো ওনার, উনার হাঁচি দেখো কেমন লাগছে। ঠান্ডা লাগছে তোমায়? ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লাগছে, ঘুম হয়েছে, খুব খুশি হই। কই দেখি লিয়ানা দেখি কি রে, এটা ভাল্লুক, এটা ভাল্লুক, এটা ভাল্লুকের বাচ্চা, ভাল্লুকের বাচ্চা।
বলে আসার সময় ফের ই দেখছে, মুখ দেখছে একবার করে। দাঁড়া, এটা তুলবো না।
আলে বাপলে, আলে বাপলে,
তুই আমাকে সহ তুলবি।
মুখ দিয়ে থুতু কেন এত এত থুতু কেন? উলি বাপরে, মাছির কোলে ভালো লাগছে ঘুরতে? ঘুরতে ভালো লাগছে?
আমার চুলকে ধরে নিয়েছে।
আল্লাহ, দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। বাপরে, ও আমার কোলে আসবে, আমার কোলে আসবে। আমি এখন নিব না, এখন নিব না, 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 এখন নিব না, আসছে না। এখন নিব না, আমি এখন নিব না, আমার কাজ হয়নি, আমার রান্না হয়নি, রান্নাটা হয়ে যাক তারপরে তোমাকে নিব, তারপরে।
চলে গেলে
টাটা, বাই বাই।
তো এদিকে আমি মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজতে শুরু করে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে এসেছে, কয়েকটা বাকি আছে। তো এখানে দেখেন মাছের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, মশলা দিয়ে ঝোল করে মাছটা দিয়ে দিয়েছি। এই মাছের তরকারিটা হয়ে গেলে আজকে রান্না কমপ্লিট। এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো দেখেন আমার মাছের তরকারিটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম। আর ভাতটাও হয়ে গেছে। তো আজকে রান্না দেখেন এখানে ভাজা করেছিলাম আর পালং শাক আর এই যে মাছের ঝোল, কয়েকটা আলু দিয়েছিলাম মাছে। তো এখানে আমি ভাত খুলে নিলাম, মেয়েকে খাইয়ে দিব, খাইয়ে স্কুলে চলে যাবে। তোকে আমি ভাত নিয়ে মুখে করে খাইয়ে বস বসে গেছি এখানে। তো মুখে করে খাইয়ে দিছি, তাহলে ও পেট ভরে খেয়ে নেয়, নিজের হাতে সেরকম পারে না। তো মেয়ে রেডি হয়ে আমি মেয়েকে নিয়ে চললাম স্কুলে রাখতে। তো মেয়েকে আমি নিয়ে চলে গেলাম স্কুলে। আর এখানে দেখেন আমি স্কুল থেকে চলে এসেছি, এসে দেখছি
অলওয়েজ ওর সবসময় মুখে হাসি হাসি। কি হলো এবার? দ্বিতীয়বার ঘুম হলো, দ্বিতীয়বার মর্নিং। একবার ঘুম থেকে উঠে আবার একবার ঘুম দিয়ে এবার দ্বিতীয়বার মর্নিং হলো। আর ঘুমাতে হবে না, আর ঘুম করতে হবে না, এবার স্নান করতে হবে।
এবার তেল মালিশ করে স্নান।
স্নান টান করলে তারপরে আবার ঘুম যাবা খেয়ে টেয়ে। ঠিক আছে, ঠিক আছে। ওলে বাপলে, ওলে বাপলে, মাম্মা স্কুল চলে গেল। হ্যাঁ, টাটা টাটা, বাই। পুতুস, হাতটা মুখে দিলে হয়? তুমি খাওনি? তুমি খাওনি যে হাত মুখে দিচ্ছ? তুমি কে? তুমি কে আছো? তুমি কে আছো? কে তুমি? হ্যাঁ বলো, কথা বলো, এদিকে ঘুরে বলো, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। বলো তুমি কে? তুমি কে? তুমি লিয়ানা বুড়ি, তুমি লিয়ানা বুড়ি, তোমার নাম কি? ও ওই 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 ঘুমটা হলো, স্নান করে ঘুম ভালো হলো। এই যে মুখে দেখো কত থুতু বের করেছে, আবার বের করে দিল, মুখে ভুট্টা ঢুকিয়ে দিল থুতুটাকে। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। এবার পাজামাটা পরে নাও, এবার পরে নাও, একটু একটু ঠান্ডা লাগছে এখন। এটা কি আছে? গোলন দিদি, এটা গোলন দিদি, এটা গোলন দিদি। হাপুস হাপুস হাপুস, আপু কথা বলো, আপু বলো, আপু তুমি আমার ছোট্ট আপু, তুমি আমার ছোট্ট আপু, হ্যাঁ তুমি আমার ছোট্ট আপু, তুমি ছোট্ট আপু, সবার থেকে ছোট্ট, তুমি সবার থেকে ছোট্ট। কার দিকে তাকাচ্ছ? এই এই যে আপু, আপু, ও আমার আপু, কই আপু?
বাপরে, এখন তুলসী পাতাটা তুলসী পাতাটা খেয়ে
আপু তুলসী পাতা খানা তো এখন কেন, সকালে উঠে খাবি খালি পেটে।
আমি আমি ভুলেই গেছি আমাদের বাড়িতে তুলসী গাছ আছে।
আপু কই, আপু কই আপু?
তুলসী পাতা দিয়ে এই দিয়ে চা করব।
পাজামা পরলে কেমন লাগছে তোমরা সবাই বলো তো, কেমন লাগছে লিয়ানাকে দেখতে? লিয়ানা দেখো জামালু পরে গেঞ্জি পরেছে, কত সুন্দর লাগছে জামালু পরে গেঞ্জি না? তোমরা কেউ পরো লিয়ানার মতো? লিয়ানার মতো তোমরা পরো কি আমাকে জানাবে তো? লিয়ানা কেমন ড্রেস পরেছে দেখো দেখি।
কারোর কাছে যদি মোটা হওয়ার ই পেতাম, ওষুধ পেতাম।
আপু এটা আমার ছোট্ট আপু, এটা আমার ছোট্ট আপু, ছোট্ট আপু।
তো এখানে আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, আর নিয়ে এসে ওকে আমি খাইয়ে দাইয়ে দেবো। তো দেখেন স্কুল থেকে আসার পর আমি আর মেয়ে চলে আসলাম আমার গাছে সবজি পাড়তে। সবজিগুলো অনেক দিন হয়ে গেছিলো আর অনেকটা সব মানে বয়সও হয়ে গেছিলো, তো ভাবলাম পেরে নিই।
অনেক করলাগুলো বুড্ঢা হয়ে গেল, তোরা খেলে না, এই জন্য আজকে পেরে নি, অনেকটা হয়ে গেছে।
তো অনেক দিন থেকে করলাগুলো পাড়া হয়নি, তো করলাগুলোর ভিতরে বিচি হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে। তো ভাবলাম করলাগুলো পেরে নিই, আবার পরবর্তীতে যা হবে পরে আবার একবার পেরে খাওয়া যাবে। তো এখানে আমি করলাগুলো বেছে বেছে পেরে নিতে লাগলাম।
দাঁড়া, আর হবে না মনে হয় বেশি, তবু অনেকটা ফুল আছে,
আর বেশি দিন হয়তো দিবে না ফল, তো দেখা যাক কদিন আর হয়।
কেন কটা হয়?
তো আমি আর মেয়ে মিলে করলাগুলো পেরে
যতক্ষণ থাকে।
তার হবে না, মরে যাবে।
নিলাম।
গাছগুলো শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ না,
মরে কেন যাবে?
ফল আর দেবে না গাছের বাইরেটায়, আবার এটা ই পেকে গেছে, পেকে গেছে। তুলতে তুলতে একটা করে করে কালকে দেখলাম অনেকটা মনে হচ্ছে।
লঙ্কা পারবা না?
লঙ্কাও পারবো আজকে, সব পেরে নেবো যতটা আছে।
ওই যে ওই যে আরেকটা করলা, ওই যে ছোট্ট,
তারা বড়গুলো আগে করি,
অনেকটা তো করলা আছে।
কদিন থেকে পারিনি না, সব ই হয়ে গেল। অফ করতে মাঝে মধ্যে বুড্ডা বুড্ডা হয়ে গেছে।
এটা একটা ই গাছ, এখানে আর একটা করলা তুলছে মা। আমি কিন্তু রোদে দেখতেই পাচ্ছি না।
আমার মুখ করছে দেখাবে না, পাড়ার পর দেখাস যা। খালি তুলাটা খালি করবি, কাঁচা সব জিনিস বের হবে তখন শুরু করবি।
এখানে
আর দেখা যাবে না লাস্টে দেখা।
এ এতটা, এইখানে দেখো কত লঙ্কা গাছ।
অনেকটা বের হবে।
তো সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে। এখন আমি চা বানিয়ে নিচ্ছি আমাদের জন্য লাল চা, আর ছেলে খাবে দুধ চা। তো এখানে চা বানানো হয়ে গেল। এবার আমি কাপে চাগুলো চেখে নেব। তারপরে আমরা সন্ধ্যাবেলা সবাই একসঙ্গে চা খাবো।
এখানে আমার চা বানানো হয়ে গেছে। এখানে চারজনের জন্য চা বানিয়েছি, এটা ছেলের, আমার, এটা বিনা চিনির একটা মেয়ের। আজকে আমরা চা খাবো। আজকে আমরা পাউরুটি দিয়ে চা খাবো, একবারে গরম গরম নরম নরম পাউরুটি। আজকে ওর বাবা স্কুল থেকে আসার সময় নিয়ে এসছে একদম পাউরুটি ফ্যাক্টরি থেকে, না ভাট্টি থেকে, কি বলে এটাকে রে, যাক যেখানে হয় পাউরুটি তৈরি হয় সেখান থেকে নিয়ে এসছে। দেখতে ভালো লাগছে, খুলে দেখ, খুল এ দেখে কেমন আছে, নরম আছে, নরম নরম হয়েছে, খেতেও ভালো হবে। হুম, খুব সুন্দর। তখন আমার চা খাই, আর চা খেয়ে টেয়ে মেয়ে পড়তে বসবে। আর এর সাথে সাথে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।